সামিরা অর্থ রাজকুমারী। সুরভি চাঁদের আলো অথবা সূর্য। সুরাইয়া বিনয়, সুলতানা মহারানী। সাবিয়া অর্থ মোহনীয়। শাহানা অর্থ ধৈর্য। সাবিকা অর্থ যে সর্বদাই প্রথম স্থান অধিকার করে। সাদিদা সর্বদাই ঠিক কথা বলে। সাজিয়া যে খুব সুন্দর আকর্ষণীয়। সাকিনা অর্থ খুবই শান্ত প্রাকৃতিক এমন একজন নারী অথবা মহিলা। সামরিনা অর্থ ফুল এর সমতুল্য। সারিফা অর্থ খেজুর একটি জান্নাতি ফল। সামরিন এই নামের দ্বারা সকল নারীকে বোঝানো হয়েছে। সানিহা অর্থ লম্বা ও উজ্জ্বল কিছুকে বোঝানো হয়েছে। সুরাইয়া অথবা সুমাইয়া অর্থ রাজকুমারী। সালওয়া অর্থ হল সহজ সরল একজন মেয়ে। সুলাইমা এমন একজন নারী যিনি সক্ষম। সুলাফা অর্থ মনোনীত। সোনিয়া অর্থ এই নামের অর্থ হল বুদ্ধিমতী। সোহা অর্থ উজ্জ্বল নক্ষত্র। সাবেরা সকাল শুরুর অংশকে বলা হয়ে থাকে। সাউদা কালো কিছুকে বোঝানো হয়। সালিমা এমন একজন নারী যে স্বাস্থ্যবান মোটা। সিদরা এমন এক মহিলা যিনি তার একটি একাংশ। সায়মা রোজাদার এমন একজন নারী, এই নামটা খুবই পছন্দনীয়, আপনারা এই নামটি রাখতে পারেন। সুলতানা মহারানী, এই নামটিও খুব চমৎকার। সামিয়া রোজাদার। সাবিহা রূপসী। সাকেরা কৃতজ্ঞ। সাজেদা ধার্মিক। আমি আপনাদেরকে সাজেস্ট করব সাজেদা এই নামটি রাখার জন্য।